আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হুলিয়ান আলভারেজ যেন আর্জেন্টিনার পরশ পাথর। নতুন ক্লাব, নতুন প্রেমিকার পর এবার ফুটবল ক্লাব কিনছেন এমবাপ্পে। ম্যানসিটিতে থাকবেন কিনা অলিম্পিকের পর জানাবেন আলভারেজ। দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের জন্য বিড করেছে সৌদি আরব। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হুলিয়ান আলভারেজ যেন আর্জেন্টিনার পরশ পাথর। হুলিয়ান আলভারেজের প্রতিভা নিয়ে কারো মনে সন্দেহ থাকার কথা নয়, কিন্তু আলভারেজ তো শুধু প্রতিভাবান নন, সৌভাগ্যের পরশ পাথরও। ফুটবল ক্যারিয়ারে যাদের অপ্রাপ্তির শেষ নেই, যাদের শিরোপা খরা কিছুতেই ঘুরছে না, তারা ম্যানচেস্টার সিটির এই আর্জেন্টাইন ফরওয়ার্ডের সঙ্গে কপাল ঘষতে পারেন। বয়স মাত্র চব্বিশ। আলভারেজ এরই মধ্যে জিতে ফেলেছেন বিশ্বের সব প্রধান ফুটবল প্রতিযোগিতার শিরোপা। এবার তার সামনে আর্জেন্টিনার হয়ে অলিম্পিকে সোনার পদক জয়ের সুযোগ। অথচ কত রথী মহারথীকে অপূর্ণতা নিয়েই খেলোয়াড়ি জীবনকে বিদায় জানাতে হয়েছে। যারা সব জিততে পেরেছেন তাদেরকেও অপেক্ষা করতে হয়েছে ক্যারিয়ারের সায়াহ্ন পর্যন্ত। আলভারেজের আদর্শ লিওনেল মেসিকেই দেখুন না। কাতার বিশ্বকাপ জিতে যখন বর্ণাঢ্য ক্যারিয়ারটাকে পূর্ণতা দিলেন, তখন তার বয়স পঁয়ত্রিশ বছর একশো সাতাত্তর দিন। প্যারিস অলিম্পিক ফুটবলে সোনা জিততে আর্জেন্টিনাকে পেরোতে হবে আরো চার ধাপ। ডি গ্রুপের ম্যাচে মরক্কোর কাছে নাটকীয়ভাবে দুই এক গোলে হেরে আসর শুরু করা আর্জেন্টিনার সর্বশেষ ম্যাচে ইরাককে তিন এক ব্যবধানে হারিয়ে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। এই গ্রুপের পয়েন্ট তালিকাও বেশ রোমাঞ্চ ছড়াচ্ছে। একটি করে জয় ও হারে চার দলেরই পয়েন্ট সমান তিন করে। তবে গোল পার্থক্যে এগিয়ে থাকার আর্জেন্টিনা আছে শীর্ষে। কাজটা খুব কঠিন হলেও আর্জেন্টিনা ষোলো বছর পর অলিম্পিক ফুটবলে সোনালী স্বপ্ন দেখতে পারে আলভারেজের কারণে। শীর্ষ পর্যায়ের ফুটবলে এখন পর্যন্ত যে টুর্নামেন্টে আলভারেজের অভিষেক হয়েছে, এর বেশিরভাগই তার দল চ্যাম্পিয়ন হয়েছে। অলিম্পিকেও তিনি প্রথমবারের মতো খেলছেন। এবারও তাকে সৌভাগ্যের দূত ভাবাই যায়। এবার ফুটবল ক্লাব কিনতে চলেছেন ফরাসি ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। ফ্রান্সের সংবাদ মাধ্যম লা প্যারিসিয়ানের খবরে বলা হয়েছে, ফরাসি ক্লাব ফুটবল লিগের দ্বিতীয় স্তরের দল কায়েনকে কিনতে দুই কোটি ইউরো ব্যয় করবেন এমবাপ্পে। আর এই অর্থ ব্যয় করলে ক্লাবটির আশি শতাংশের বেশি শেয়ারের মালিক হবেন এই রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড। বর্তমানে ক্লাবটির সংখ্যাগরিষ্ঠ শেয়ারের মালিক যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান ওয়াকট্রি। পঁচিশ বছর বয়সী এমবাপ্পে এখন রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। কয়েক মৌসুমের নাটকীয়তার পর গত জুনে ফ্রি ট্রান্সফারে পিএসজি থেকে রিয়ালে যোগ দিয়েছেন এই ফরাসি তারকা।
সংবাদপত্রের প্রকাশনা আরো জানিয়েছে, দলগুলোর মধ্যে আলোচনা বেশ কয়েক সপ্তাহ ধরে চলছে এবং শীঘ্রই এটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। চুক্তির অর্থ হলো রিয়াল মাদ্রিদ তারকা ক্লাবের আশি শতাংশের মালিক হবেন, যেটি গত মৌসুমে ফরাসি দ্বিতীয় বিভাগের ফুটবলের ষষ্ঠ স্থানে নিজেদের যাত্রা শেষ করেছে। দু হাজার তেরো সালে এমবাপ্পে যোগ দিয়েছিলেন মোনাকোর একাডেমিতে। তখন মূলত এমবাপ্পের যোগ দেওয়ার কথা ছিল তাঁরই কিনতে যাওয়া ক্লাব কায়েনে। তার পরিবারও এমনটাই চেয়েছিল। তবে লিগ আ থেকে দলটি নিচের স্তরে নেমে যাওয়ায় শেষ পর্যন্ত এমবাপ্পে যান মোনাকোতে। দু হাজার তেইশ সালের মে মাসে ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তির মেয়াদ এক বছর বাড়িয়ে নিয়েছিলেন হুলিয়ান আলভারেজ। সে অনুযায়ী দু হাজার আঠাশ সাল পর্যন্ত সিটিতেই থাকার কথা এই আর্জেন্টাইন তারকার। কিন্তু প্রিমিয়ার লিগে গেল মৌসুমের পর আলভারেজের সিটি ছাড়ার কানাঘুষা চলছে। এখনো সবকিছুই গুঞ্জন, তবে নিজের সিদ্ধান্ত সহসাই জানিয়ে দেবেন আলভারেজ। বর্তমানে অলিম্পিক খেলার জন্য আর্জেন্টিনার অনূর্ধ্ব তেইশ দলের সঙ্গে প্যারিসে অবস্থান করছেন তিনি। এই আসর শেষ হলেই সিটিতে নিজের ভবিষ্যৎ জানাবেন বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন তারকা। অলিম্পিক ফুটবলে বি গ্রুপে মরক্কোর কাছে নাটকীয়ভাবে হেরে যাওয়ার পর ইরাকের বিপক্ষে দারুণ জয় পায় আর্জেন্টিনা। আপাতত অলিম্পিকের দিকেই নজর সিটি ফরওয়ার্ডের। ইউক্রেন ম্যাচের আগে আলভারেজকে সিটিতে থাকা নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, অনেক কথাবার্তা আছে, আমি অলিম্পিকে ফোকাস করছি, কারণ এটি একটি ছোট টুর্নামেন্ট। ম্যানচেস্টার সিটিতে আমার খুব ভালো লাগছে, সেখানে আমি অনেক সময় খেলেছি। আসর শেষ হওয়ার পর দেখব, যদি পারি আমি কয়েকদিন ছুটি নেব, তারপর সিদ্ধান্ত নেব। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে এফএ কাপের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে হেরেছিল সিটি। সে ম্যাচে শুরুর একাদশে আলভারেজকে রাখেননি কোচ পেপ গার্দিওলা। ছাপ্পান্ন মিনিটে বদলি খেলোয়াড় হিসেবে নেমেছিলেন আলভারেজ। এরপরেই মূলত গুঞ্জন উঠে যে সিটি ছেড়ে লা লিগার ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদে চলে যাচ্ছেন তিনি। এই বিষয়ে গার্দিওলা বলেন, আমি বদলের কথা ভাবছি না, আমি জানি সেই গুরুত্বপূর্ণ মুহূর্তে খেলতে চাই, কিন্তু অন্যান্য খেলোয়াড়রাও, আমাদের আঠারো বা উনিশ জন খেলোয়াড় আছে যারা গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে চায়। আমি জানি তাকে নিজের ভবিষ্যৎ সম্পর্কে ভাবতে হবে। ঠিক আছে, সে চিন্তা করুক, তারপর সে আমাদের জানাবে কি করতে চাই। এদিকে দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের জন্য অফিসিয়াল ভাবে ফিফার কাছে বিড জমা দিয়েছে সৌদি আরব। সোমবার প্যারিসে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর কাছে বিড বই জমা দেন সৌদি আরবের ক্রীড়া মন্ত্রী যুবরাজ আব্দুল আজিজ বিন তুর্কি আল ফাইসাল। এদিন ফিফার কাছে অফিসিয়াল বিড বই জমা দিয়েছে দু বিশ্বকাপে ছয় আয়োজক দেশ। মধ্যপ্রাচ্যের প্রচন্ড গরম আবহাওয়ার কারণে শুরু থেকেই বিতর্ক ছিল দু কাতার বিশ্বকাপ নিয়ে। তবে সবকিছু ভুল প্রমাণ করে সফল আয়োজনের মধ্য দিয়ে পুরো বিশ্বে তাক লাগিয়ে দেয় কাতার। এরপর থেকে বিশ্বকাপ আয়োজনের জন্য উঠে পড়ে লাগে মধ্যপ্রাচ্যের আরেক দেশ সৌদি আরব। বিশ্বকাপ আয়োজনের জন্য দু বিশ্বকাপকে টার্গেট করে সৌদি আরব। সোমবার প্যারিসে এক অনুষ্ঠানে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর কাছে দু বিশ্বকাপের জন্য অফিসিয়াল বিড বই জমা দেন সৌদি স্পোর্টস মিনিস্টার যুবরাজ আব্দুল আজিজ বিন তুর্কি আল ফাইসাল। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সৌদি আরাবিয়ান ফুটবল ফেডারেশনের সভাপতি ইয়াসির আল মিশেল। বিশ্বকাপ আয়োজনের লক্ষ্যে ফুটবলে বিশাল বিনিয়োগ করে দেশটি। নিজেদের ঘরোয়া লিগের মান বাড়াতে চওড়া দামে ইউরোপ থেকে নামি দামি সব ফুটবলার দলে ভেড়ায় সৌদি ক্লাবগুলো, যার শুরুটা হয় ক্রিস্টিয়ানো রোনালদোকে দিয়ে। এরপর দেশটিতে পাড়ি জমান Karim Benzema, Neymar Junior, Sadio Mane, N'Golo কান্তের মতো ফুটবলের মেগাস্টাররা। সৌদি আরবের সঙ্গে দু বিশ্বকাপে আয়োজনে দৌড়েছিল অস্ট্রেলিয়া। শেষ পর্যন্ত নিজেদের নাম সরিয়ে নেয় সকারুজরা। তবে আয়োজনের বিড জমা দেওয়ার জন্য একত্রিশ জুলাই পর্যন্ত সময়সীমা বেঁধে দেয় ফিফা। আর কোনো অঘটন না ঘটলে দু বিশ্বকাপের আয়োজক হতে যাচ্ছে সৌদি আরব। জাপান, দক্ষিণ কোরিয়া ও কাতারের পর বিশ্বকাপ আয়োজনের গৌরব অর্জন করতে যাচ্ছে দেশটি। সামর্থ্য থাকলে সব দেশেরই বিশ্বকাপ আয়োজনের অধিকার আছে বলে জানান ফিফা সভাপতি। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেন, ফিফার প্রতিটা সদস্যের বিশ্বকাপ খেলার অধিকার আছে যদি তারা কোয়ালিফাই করে, আর সামর্থ্য থাকলে যে কোনো দেশ বিশ্বকাপে আয়োজন করতে পারে। সেক্ষেত্রে তাকে ফিফার নির্দেশনা মানতে হবে। এখানে আমরা দু ও দু বিশ্বকাপের জন্য ফর্মাল অফিসিয়াল বিড গ্রহণ করেছি। দু হাজার চৌত্রিশ সালের জন্য এখনো সময় আছে, যে কোনো দেশ চাইলে বিড করতে পারে। এটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এদিন অফিসিয়াল বিড বই জমা দিয়েছে দু বিশ্বকাপের আয়োজক Spain, Portugal, Morocco, Argentina, Uruguay ও প্যারাগুয়ে। প্রথমবারের মতো যৌথভাবে ছয় দেশ ও তিন মহাদেশে আয়োজিত হতে যাচ্ছে এই বিশ্বকাপ। আসরের সবকটি ম্যাচ স্পেন, পর্তুগাল ও মরক্কোতে হলেও বিশ্বকাপের শতবর্ষ উদযাপন উপলক্ষে ল্যাটিনের তিন দেশ আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়েতে হবে একটি করে ম্যাচ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হুলিয়ান আলভারেজ যেন আর্জেন্টিনার পরশ পাথর। নতুন ক্লাব, নতুন প্রেমিকার পর এবার ফুটবল ক্লাব কিনছেন এমবাপ্পে। ম্যানসিটিতে থাকবেন কিনা অলিম্পিকের পর জানাবেন আলভারেজ। দু ফিফা বিশ্বকাপের জন্য বিড করেছে সৌদি আরব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।